আজকে আমরা আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু নিয়ে কথাবার্তা বলবো। যে কোনো চাকরির পরীক্ষায় বিসিএস সহ, সেটা প্রিলিমিনারি হোক, রিটেন হোক, ভাইবা হোক, সব জায়গাতেই অ্যাকচুয়ালি এই পরিবেশগত ইস্যু খুবই খুবই ইম্পর্টেন্ট। কেননা বর্তমান বিশ্বের কয়েকটা আলোচিত বিষয়ের মধ্যে সবচেয়ে বেশি যেটা আলোচিত বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের আগামীর পৃথিবী কেমন হবে, পরিবেশগত ইস্যু। তো প্রথম দুই মিনিটে আমরা কয়েকটা ইনফরমেশনের দিকে নজর দিব এবং সাধারণত এই ইনফরমেশনগুলো থেকে এক মার্কের প্রিলিমিনারিতে প্রশ্ন আসার চান্স খুবই বেশি এবং লিখিততে গিয়ে আপনি এই রিলেটেড প্রশ্ন অনেক পাবেন বা অন্যান্য প্রশ্নের মধ্যে উত্তর করতে গেলে এই তথ্যগুলো আপনার কাজে লাগবে। তো শুরুতে আমরা মুখস্থ কয়েকটা কথাবার্তা বলবো, দেন আমরা আলাপ আলোচনা করবো অ্যাকচুয়ালি আমাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত এবং আমরা দেখব যে ইনফরমেশনগুলো আসলে আমাদের ভিতরে কিভাবে বসে যায় অ্যাকচুয়ালি। তো আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু নিয়ে কথাবার্তা বলতে গেলেই প্রথম যে জিনিসটা আমাদের সামনে চলে আসবে সেটা হচ্ছে আমাদের ওয়া এইচ এমও বা ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন। এটা আবহাওয়া বিষয়ক একটা অর্গানাইজেশন। বিশ্বের আবহাওয়া নিয়ে তারা ডেটা তৈরি করে এবং সেই অনুযায়ী আবহাওয়ার বিভিন্ন বার্তা, পরিবেশের বিভিন্ন কিছু নিয়ে তারা কার্যক্রম করে আর কি। এটা উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এবং উনিশশো একান্ন সাল থেকে এটা জাতিসংঘের একটা বিশেষায়িত সদস্য সংস্থা। এর হেডকোয়ার্টার বা এর যে প্রধান কার্যালয় এটা জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত এবং এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের তেইশ মার্চ। এই জন্য তেইশ মার্চকে বিশ্ব আবহাওয়া দিবস হিসেবে পালন করা হয়। UNEP বা ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এটা উনিশশো বাহাত্তর সালের স্টকহোম সম্মেলন থেকে এটা প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর হচ্ছে নাইরোবি, কেনিয়া। এটা বিশ্বের আবহাওয়া এবং বিশ্বের পরিবেশ এবং তার টেকসই উন্নয়ন নিয়ে কার্যক্রম করে। এর আন্ডারে মন্ট্রিল প্রোটোকল এবং বিভিন্ন ইমিশনের ইন্ডেক্স নানান কিছু আমরা দেখতে পাই। এবং প্রতি বছর পাঁচ জুন, যেহেতু এটা উনিশশো বাহাত্তর সালের স্টকহোম সম্মেলনের পাঁচ জুনে প্রতিষ্ঠিত হয়েছিল, এই জন্য পাঁচ জুনকে বিশ্ব পরিবেশ দিবস বলা হয়। এরপর আইপিসিসি বা Intergovernmental Panel on Climate Change, এটা উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত। আইপিসিসি দেখে আমার এই আট আট অষ্টআশি খুব মনে থাকতো, এই সালটা আমি কখনোই ভুল করতাম না। আর এইটা প্রতিষ্ঠা করে দুইটা যৌথভাবে, এই ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন এবং UNEP দুইটা মিলিয়ে অ্যাকচুয়ালি আইপিসিসি প্রতিষ্ঠা করে। এটা জলবায়ু নিয়ে রিসার্চ করে মূলত, এবং দুই হাজার সাত সালে এটাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ধরিত্রী সম্মেলন আমরা জানি প্রথম ধরিত্রী সম্মেলন হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরিওতে এবং উনিশশো বিরানব্বই সালে। এইখান থেকে রিও ডি জেনেরিও ডিক্লারেশন হয়, এজেন্ডা টোয়েন্টি ওয়ান গ্রহণ করা হয় এবং সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে UNFCCC বা United Nation Framework Convention on Climate Change প্রতিষ্ঠিত হয়, যার আন্ডারে সিওপি বা কপ সম্মেলন হয় এবং এর আন্ডারে নানা ধরনের প্রোটোকল এবং বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
এবং তার দশ বছর পরে গিয়ে রিও টেন, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালের থেকে দশ বছর পরে গিয়ে দুই হাজার দুইয়ে জোহানেসবার্গে হয় রিও টেন, এবং বিশ বছর পরে গিয়ে আবার রিও ডি জেনেরিওতে গিয়ে হয় হচ্ছে রিও প্লাস টোয়েন্টি, অর্থাৎ দুই হাজার বারো সালে। সেইখান থেকেই অ্যাকচুয়ালি গ্রিন ইকোনমি শব্দটা সারা পৃথিবীতে খুব জনপ্রিয় হয় এবং এইখান থেকেই আমাদের যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, এইগুলো সেট করা হয় দুই হাজার বারো সালে। এই হচ্ছে ইনফরমেশনগুলা। এগুলো সাধারণত এইভাবে আসলে মনে থাকে না। একটা জিনিস মাথায় রাখবেন, ওয়ার্ল্ডের কোনো অর্গানাইজেশন বা কোনো চুক্তি এমনি এমনি হয় নাই। এই চুক্তির ব্যাকগ্রাউন্ডে কিছু ঘটনা ঘটেছিল, এই জন্য বিশ্বের বড় বড় নেতারা, বড় বড় স্টেক হোল্ডার, বড় বড় রাষ্ট্র একত্রিত হয়েছে এবং ওই সমস্যা সমাধানের জন্য তারা রাস্তা খুঁজেছে। তখন একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয়েছে, একটা ইনস্টিটিউশন ক্রিয়েট হয়েছে, অথবা একটা বড়সড় চুক্তি হয়েছে। তো এই যে যতগুলা বোর্ডের ইনফরমেশন আমরা দেখেছি, এই প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে রিলেটেড। যদি আপনি এই রিলেশনটা খুঁজে না পান, তাহলে আপনার প্রিপারেশন হয়ে যাবে অ্যাকচুয়ালি কানার বা অন্ধের হাতি দেখার মতন। যে কান ধরবে সে বলবে হাতি কুলার মতন, যে পেট ধরবে সে বলবে হাতি তো ঢোলের মতন, যে পা ধরবে সে বলবে হাতি তো গাছের মতন, যে লেজ ধরবে সে বলবে হাতি তো লাঠির মতন। সবকিছু মিলিয়েই অ্যাকচুয়ালি হাতি। এইবার আমরা এই সমস্ত ইনফরমেশনগুলোকে রিলেট করা ট্রাই করব। রিলেট করা ট্রাই করে আমরা বোঝার ট্রাই করব অ্যাকচুয়াল ঘটনাগুলো অ্যাকচুয়ালি কি, আসলে অ্যাকচুয়াল ঘটনাগুলো কি। তো প্রথম কথা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাথায় রাখবেন, জাতিসংঘ এবং তার যত বিশেষায়িত সংস্থা আছে বা তার যত সহযোগী সংস্থা আছে বা তার যত চুক্তি আছে, এই সব কিছুর পেছনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটা বিশাল বড় ভূমিকা পালন করেছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু দুইটা পরাশক্তি হয়, একদিকে গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং তার বন্ধুবান্ধব রাষ্ট্রগুলা, আরেকদিকে হচ্ছে সমাজতন্ত্র নিয়ে সোভিয়েত ইউনিয়ন। এবং এই দুইজনের মধ্যে শুরু হয় হচ্ছে কোল্ড ওয়ার, মানে কে ওয়ার্ল্ডের হেজিমন হবে, কে সর্বশক্তির মালিক হবে, এই নিয়ে প্রতিযোগিতা। এবং এই প্রতিযোগিতা এবং ওয়ার্ল্ডে নিজের দাপট টিকিয়ে রাখার প্রেক্ষাপটেই নানান অর্গানাইজেশন সৃষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি আমরা কথাবার্তা বলতেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এটা ইউরোপে সহ সারা পৃথিবীতে বেশ ব্যাপকভাবে হয়েছে।
কেননা আমেরিকা চেয়েছে বিশ্বের সর্বোচ্চ ক্ষমতা তার মুঠির মধ্যে রাখতে। তো শিল্পোন্নয়ন বা ইন্ডাস্ট্রিয়াল যে ডেভেলপমেন্টগুলো হচ্ছিল, তখন যে কোনো বজ্র, ধরেন একটা ইন্ডাস্ট্রির থেকে কার্বন ইমিশন হচ্ছে, কন্টামিনেটেড বা বিষাক্ত যে বজ্র, এটা পরিবেশে ফেলে দেওয়া হচ্ছে। এমন ঘটনা ঘটেছে ধরেন নাইজেরিয়ার, আফ্রিকার নাইজেরিয়ার একটা শহর হচ্ছে কোকো শহর। সেই কোকো শহরে আশির দশকে ইতালি থেকে প্রায় আঠারো হাজার কন্টেইনার ভর্তি বিষাক্ত যে বজ্র, ওয়াস্টেজ, এবং এর মধ্যে তেজস্ক্রিয় বজ্রও ছিল, এইগুলাকে কিন্তু ম্যানেজমেন্ট করা বা এইগুলাকে অ্যাকচুয়ালি পরিবেশে একবারে সমাহিত করা, এটা খুবই এক্সপেন্সিভ একটা কাজ। ধরেন আপনি যদি একটা ইউরেনিয়ামের বজ্র পৃথিবীতে আপনি ডিকম্পোজ করতে চান, তাহলে বিভিন্ন স্টিল স্ট্রাকচার, কনক্রিটের স্ট্রাকচার দিয়ে তাকে আবদ্ধ রাখতে হবে এবং দীর্ঘ মেয়াদে আপনার তাকে অ্যানালাইসিস করতে হবে যে এইখান থেকে কোনো তেজস্ক্রিয়তা এখন পরিবেশে ছড়ায় যাচ্ছে কিনা। এটা কিন্তু খুবই বড় একটা কর্মযজ্ঞ এবং অনেক টাকা পয়সার ব্যাপার। একটা উদাহরণ দিই, একটা গোডাউন ভাড়া করা হয় এবং তাতে কয়েকশো ডলার ভাড়ার বিনিময়ে এই কন্টেইনারগুলো রাখা হয়। পরবর্তীতে এইগুলো ফাঁস হয়ে যায় যে এর মধ্যে অ্যাকচুয়ালি পরিবেশের জন্য একটা হুমকি একটা বজ্র এর মধ্যে রাখা আছে। তখন আন্তর্জাতিক মহল এটা নিয়ে ব্যাপক নিন্দা ইয়ে করে, প্রচুর মিডিয়া ট্রায়াল হয় এবং শেষে ইতালি এই টাইপের বজ্র আবার তার দেশে ব্যাক নিয়ে যেতে বাধ্য হয়। যখন সে ব্যাক নিয়ে যাচ্ছে, আবার সে জাহাজ তার দেশে নোঙর করতে পারতেছে না, কেননা তার দেশের পরিবেশ কর্মীরা কিন্তু আবার বাধা দিচ্ছে যে এটা ক্ষতিকর, এটা দেশে ঢোকানো যাবে না। নানান ক্রাইসিস তৈরি হয়, যেটাকে আমরা কোকো কেলেঙ্কারি হিসেবে জানি। এর প্রেক্ষিতেই কিন্তু উনিশশো উননব্বই সালে গিয়ে বাজেল কনভেনশন গৃহীত হয় যে এইরকম হ্যাজার্ডাস বজ্র যে কোনো জায়গায় ফেলে দেওয়া যাবে না, এটা আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী আপনাকে এই কাজ করতে হবে। এবং আফ্রিকাতে, বিশেষ করে আফ্রিকাতে যেন কেউ এই ময়লা আবর্জনা না ফেলতে আসে, শুধুমাত্র আফ্রিকার জন্য বামি কনভেনশন বা বামকো কনভেনশন গৃহীত হয় যে আফ্রিকার কোনো দেশ বাইরের দেশ থেকে এরকম ক্ষতিকর কোনো হ্যাজার্ডাস কোনো বজ্র সে আমদানি করতে পারবে না। তো বিষয়টা বুঝেন যে বিশ্ব কোন অবস্থায় চলে গেছিল। এই যে ইন্ডাস্ট্রি, এটা এত বেশি পরিবেশের ক্ষতি করতেছিল, কিন্তু তখন অত বেশি আলোচনা হচ্ছে না। তখন উনিশশো সত্তর সালে মার্কিন সিনেটর গেল্ড লেনসন সর্বপ্রথম সে একটা উদ্যোগ নেয় যে আমি একটা দিবস পালন করব, এবং এই দিবসটা সে পালন করে বাইশ এপ্রিল।
এবং বাইশ এপ্রিল কেন? ওই টাইমে হচ্ছে ওদের স্প্রিং শুরু, বসন্ত শুরু, তখন স্টুডেন্টদের বসন্তের ছুটি থাকবে, সো মানুষজন তখন এই দিবসে পার্টিসিপেট করতে পারবে, এই জন্য বাইশ এপ্রিলকে চুজ করা হয়। এবং ওই দিবসের তিনি নাম দেন আর্থ ডে। এই যে উনিশশো সত্তর সালে প্রথম, তিনিই হচ্ছে ফাদার অফ আর্থ ডে। এখনও কিন্তু বাইশ এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস হিসেবে কিন্তু পালন করা হয়। তো গেটস নেলসনের এই আর্থ ডে পালনের যে উদ্যোগটা, এইটা সারা পৃথিবীতে একটা আলোচনার জন্ম দেয় যে আসলেই আমাদের পরিবেশ নিয়ে ভাবতে হবে। তখন উনিশশো বাহাত্তর সালে গিয়ে স্টকহোমে গিয়ে আপনার পাঁচে জুন থেকে শুরু হয় বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন। তখন আন্তর্জাতিক বড় বড় নেতারা একত্রিত হয়, পরিবেশ নিয়ে আলাপ আলোচনা করা হয়। এটা শুরু হয় কবে? পাঁচই জুন। এবং ওই দিন পাঁচই জুন প্রতিষ্ঠিত হয় হচ্ছে ইউএনইপি। এই জন্য পাঁচই জুনকে বলা হয় বিশ্ব পরিবেশ দিবস। ওই ইউএনইপি প্রতিষ্ঠিত হয় এবং প্রথম স্টকহোম সামিট হয়। এর আগে কিন্তু বিভিন্ন সুশীল সমাজ, বিভিন্ন আন্তর্জাতিক পরিবেশবাদী বিভিন্ন অর্গানাইজেশন তারা পরিবেশ নিয়ে কথা বলে, কিন্তু আন্তর্জাতিক রাষ্ট্রনায়করা একত্রিত হয় প্রথম স্টকহোমে এবং এইখান থেকেই প্রতিষ্ঠিত হয় ইউএনইপি। এবং তখন আফ্রিকা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা করা হয়। এই জন্যই নাইরোবিতে এইটা সদর দপ্তর স্থাপন করা হয়, যেন পরিবেশ নিয়ে কোনো কিছু হলেই মানুষের নজর আফ্রিকায় পড়ে এবং একমাত্র জাতিসংঘের বিশেষায়িত সংস্থা যার সদর দপ্তর আফ্রিকাতে অবস্থিত। তখন আফ্রিকার পরিবেশ একবারে অবস্থা খারাপ হয়ে গেছে এবং এইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যে বিপ্লব হচ্ছে বা রেভলিউশন হচ্ছে তার প্রভাব আফ্রিকাতে কিন্তু শিল্প উন্নত হচ্ছে না, বাট পরিবেশগত প্রভাব বেশি পড়তেছে এবং আফ্রিকাকে মানুষ ব্যবহার করতেছে। তো এই জিনিস যেন মানুষের সামনে আরও বেশি আলোচিত হয়, তার জন্যই নাইরোবিতে, কেনিয়ার নাইরোবিতে এটা সদর দপ্তর স্থাপন করা হয়। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। WMO এটা একটা ওয়ার্ল্ডে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। এটা একটা ঘটনা আপনাকে বলি, আবহাওয়া কেন গুরুত্বপূর্ণ। শুধু এইটা মাথায় রাখবেন যে আবহাওয়া কিন্তু শুধু আবহাওয়ার পূর্বাভাস দিয়ে আমার আপনাকে রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত হয় নাই WMO. WMO এর একটা বড় উদ্দেশ্য ছিল। একটা উদাহরণ দিই, আপনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ডি ডে এর কথা নাম শুনবেন, ডি ডে। এই ডি ডে হয়েছিল হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন। এই জার্মান জার্মান সৈন্যরা তখন ফ্রান্সের নরমান্ডি যে উপকূল আছে এই পুরা জায়গাটা দখল করে নিয়েছিল এবং সেইখানে জার্মান সৈন্যরা অবস্থান করতেছিল। তো তখন মিত্রশক্তি, মিত্রশক্তি বলতে হচ্ছে আমেরিকা, তারপরে যুক্তরাজ্য, এরা সবাই একত্রিত হয়ে তারা এই নরমান্ডি আইল্যান্ডে আক্রমণের প্ল্যান করে। মূলত প্ল্যানটা ছিল পাঁচই জুন।
কিন্তু তখন আবহাওয়ার খুবই খারাপ ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, সাগর খুব উত্তাল ছিল। এখন আপনাকে যদি ইংল্যান্ড থেকে গিয়ে তাহলে ফ্রান্সে আক্রমণ করতে হয়, তাহলে আপনাকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যেতে হবে, আপনাকে পুরা যুদ্ধটা সমুদ্র পথে গিয়ে করতে হবে। তো তখন একজন ইংলিশ আবহাওয়াবিদ তিনি বলেন যে পাঁচই জুনে এই হামলাটা করা ঠিক হবে না, কেননা পাঁচই জুন আবহাওয়া খুবই উত্তাল থাকবে, সো আমরা পরিবেশের কারণে বা পরিবেশ বিপর্যয়ের কারণে আমরা এখানে জিততে পারবো না। তো তিনি আরও আবহাওয়া পর্যালোচনা করে দেখেন যে ছয় জুনও আবহাওয়া খারাপ থাকবে, কিন্তু একটা নির্দিষ্ট টাইম, এই টাইমে আবহাওয়া হামলার উপযোগী থাকবে, তো আমরা এই টাইমে হামলা করব। তো ঘটনা কি ঘটে, ছয় জুন ওই আবহাওয়া খারাপের মধ্যে একটা নির্দিষ্ট টাইমে যখন আবহাওয়াটা ভালো হয়েছে, তখন জার্মান যে সৈন্যরা আছে তারা তো দেখছে আবহাওয়া খারাপ, আক্রমণ হবে না, তারা তো চিলমুডে আছে, তারা এই মুহূর্তে আক্রমণ হবে এই চিন্তাই তারা করে নাই। তখন কিন্তু ইংরেজরা গিয়ে অতর্কিত হামলা করে এবং এইখানে জার্মান সৈন্যের উপর একটা ব্যাপক আঘাত হানা হয় এবং প্রচুর পরিমাণে সৈন্য মারা যায়। আপনারা ডি ডে মুভিটা দেখলেই বুঝবেন যে তখন আবহাওয়া আসলে কি পরিস্থিতিতে ছিল। ওই টাইমে যে আবহাওয়ার একটা পূর্বাভাস একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাহলে আবহাওয়া নিয়ে রিসার্চ করাটা খুবই দরকার, শুধু পূর্বাভাসের জন্যই না, মেরিটাইম যাতায়াতের জন্যও খুবই দরকার। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো পঞ্চাশ সালে গিয়ে WMO গঠিত হয় এবং এইটা গঠিত হয় হচ্ছে তেইশ মার্চ। এবং এর আগে কিন্তু আরেকটা অর্গানাইজেশন ছিল আইএমও বা ইন্টারন্যাশনাল মেটেরিওলজিক্যাল অর্গানাইজেশন, বাট এইটাতে কোলাবরেট করতে পারতেছিল না সারা ওয়ার্ল্ডের সাথে। বাট WMO কি করতো, সে শুধু নিজে আবহাওয়া নিয়ে রিসার্চ করে না কিন্তু, যেমন আমাদের দেশে বলেন, ভারত বলেন, এই উপমহাদেশের বিভিন্ন দেশে যে আবহাওয়া নিয়ে রিসার্চ হচ্ছে, এই রিসার্চগুলোকে সে সমন্বয় করে এবং সমন্বয় করে সে আন্তর্জাতিক একটা ডেটাবেস তৈরি করে, আবহাওয়ার একটা রিপোর্ট দেয়। এই জিনিসটা WMO, এবং এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এই দুইটা অর্গানাইজেশন মিলিত উদ্যোগ নেয় হচ্ছে আইপিসিসি প্রতিষ্ঠা করা, Intergovernmental Panel on Climate Change. এটা কিন্তু একটা রিসার্চ অর্গানাইজেশন, এরা পরিবেশ নিয়ে রিসার্চ করে। কিন্তু মজার বিষয় হচ্ছে আইপিসিসির নিজেদের কিন্তু রিসার্চার নাই। আইপিসিসির যারা সদস্য রাষ্ট্র আছে, এই সদস্য রাষ্ট্রগুলোতে কিন্তু আবহাওয়াবিদরা আছেন যারা পরিবেশ নিয়ে রিসার্চ করেন, পরিবেশ বিজ্ঞানী আছে। ধরেন বাংলাদেশেও কিন্তু কয়েকজন এরকম পরিবেশ বিজ্ঞানী আছে যারা আইপিসিসির হিসেবে কাজ করে। সারা পৃথিবীতে আবহাওয়া নিয়ে নানান সময় নানান রিসার্চ হচ্ছে। ধরেন হার্ভার্ড ইউনিভার্সিটি একটা রিসার্চ করতেছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি একটা রিসার্চ করতেছে, আফ্রিকা থেকে একটা রিসার্চ হচ্ছে, বাংলাদেশ থেকে একটা রিসার্চ হচ্ছে। সো নানান জায়গায় নানান রিসার্চ হচ্ছে, নানান ডেটা বাইরে চলে আসতেছে, নানান ফাইন্ডিংস আসতেছে। তো এইগুলাকে তো সবই তো বিশ্বের জন্য, তাহলে এদেরকে সমন্বয় করা দরকার, একটা ডেটাবেস তৈরি করা দরকার। তো আইপিসিসি হচ্ছে এই কাজটা করে। সারা পৃথিবীর পরিবেশ নিয়ে যে রিসার্চ হয় সেইগুলাকে অ্যাকুমুলেট করে সে একটা রিপোর্ট প্রদান করে। এবং উনিশশো অষ্টআশি সালে এটা প্রতিষ্ঠা হওয়ার পরে উনিশশো নব্বই সালে সে তার প্রথম রিপোর্ট দেয়, প্রথম রিপোর্ট প্রদান করে। এবং প্রথম রিপোর্টে সে বলে মানুষ যে গ্রিন হাউস গ্যাস উদ্গীরণ করতেছে বা পরিবেশে ছেড়ে দিচ্ছে, এই মানুষের সৃষ্ট গ্রিন হাউস গ্যাসই পরিবেশ বিপর্যয়ের অন্যতম এবং প্রধান কারণ। তখন এই রিসার্চটা পাবলিশ করার পরে সে শুধু পাবলিশই করে নাই, UNEP এবং ডাব্লিউএমওকে দিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়েছে। তখন কূটনৈতিক তৎপরতা চালানোর পরে ওই প্রথম রিপোর্টের উপর বেস করে আন্তর্জাতিক বড় গোষ্ঠী এবং নেতারা সিদ্ধান্ত নেয় যে তারা উনিশশো বিরানব্বই সালে গিয়ে একটা ধরিত্রী সম্মেলন করবে। এবং এই ধরিত্রী সম্মেলন হয় হচ্ছে উনিশশো বিরানব্বই সালের রিও ডি জেনেরিওতে প্রথম ধরিত্রী সম্মেলন হয়। এবং এই সম্মেলনে প্রথম তারা রিও ডিক্লিয়ারেশন করে যে অ্যাকচুয়ালি পরিবেশ নিয়ে কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, ভবিষ্যৎ কি কর্ম পরিকল্পনা আমাদের তুলে ধরতে হবে। এবং UNFCCC এইখান থেকে প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। কিন্তু এর সদর দপ্তর কিন্তু বোন জার্মানি। জার্মানি কিন্তু এটা সদর দপ্তর গ্রহণ করে আরও তিন বছর পরে গিয়ে উনিশশো পঁচানব্বই সালে UNFCCC এর। কেন? জার্মানি কিন্তু খুবই তদানীন্তন আমলে বর্তমান সময়েও পরিবেশ নিয়ে খুবই কনসার্ন, এবং এই যে পরিবেশ নিয়ে যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছিল চলতেছিল, এই জায়গা কিন্তু খুব লিডিং পজিশনে ছিল জার্মানি। এবং জার্মানির বোন শহরটা মানে পলিটিক্যালি খুবই নিউ নিউট্রাল শহর। সো এই জায়গায় পরিবেশ নিয়ে বিভিন্ন সম্মেলন সভা আয়োজন করা আন্তর্জাতিক বিভিন্ন স্টেক হোল্ডারদের জন্য সেফ। এবং জার্মানিও যখন এটাতে আগ্রহ প্রকাশ করে তখন এইটার মূলত বোন জার্মানিতে UNFCCC এর সদর দপ্তর প্রতিষ্ঠিত হয়। এবং এই ধরিত্রী সম্মেলন থেকে কিন্তু আরও বেশ কতগুলা ডিসিশন হয় পরবর্তীতে গিয়ে রিও বিশে গিয়ে দুই হাজার বারো সাল থেকে, যে যেখানে গ্রিন ইকোনমির কনসেপ্টটা আসে, যে আমাদের অর্থনীতি শুধুমাত্র ইকোনমিক্যাল গ্রোথের জন্য না, অর্থনীতিতে পরিবেশের উপর প্রভাব যে আছে এইটা খতিয়ে দেখতে হবে এবং আমাদের অর্থনীতি পরিবেশ বান্ধব হতে হবে। সো পরিবেশ বান্ধব যে অর্থনীতি, এটাকেই আমরা বলি হচ্ছে গ্রিন ইকোনমি। আপনি একটা ইন্ডাস্ট্রি করবেন, কার্বন নির্গমন করবেন, এই কার্বনকে আবার আপনি ওই পরিমাণ কার্বন যেন শোষণ করে নেয় এই জন্য আপনি গাছপালা লাগাবেন, আপনি কার্বন ট্রেডের ব্যবস্থা করবেন, অতিরিক্ত কার্বন আপনি নিঃসরণ করবেন না, আপনার পাওয়ার প্ল্যান্টগুলো পরিবেশ বান্ধব হবে, আপনি ধীরে ধীরে সোলারে বা গ্রিন বা ক্লিন এনার্জির দিকে চলে আসবেন, এই সমস্ত বিষয় হচ্ছে গ্রিন ইকোনমি বলে। আর ব্লু ব্লু ইকোনমি যেটা, সেটা সামুদ্রিক অর্থনীতির কথাবার্তা বলে। এবং এইখান থেকেই মূলত সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল। এবং আপনি দেখেন এই যে এসডিজির ভেতরে পরিবেশ নিয়ে কতগুলা গোল আছে। তো এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের মধ্যে যে পরিবেশের যে গোলগুলা অ্যাড করা হয়েছে, এইগুলাই কিন্তু আন্তর্জাতিক পরিবেশগত যে ইনস্টিটিউশন আছে তাদের সফলতা। তারা কূটনৈতিক তৎপরতা চালিয়ে এই বিষয়গুলো, সেটা গ্রিন ইকোনমি বলেন, সেটা লাইফ আন্ডার ওয়াটার বলেন, বা আমাদের গাছপালা পরিবেশের ব্যাপার বলেন, তারপরে ক্লিন এনার্জির কথা বলেন, তারপরে হচ্ছে এই সুস্বাস্থ্য বা ওয়েলবিংয়ের কথা বলেন, এই বিষয়গুলো এই এসডিজির সাথে ইনকর্পোরেট করার পেছনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা, কূটনৈতিক ভূমিকা পালন করেছে এই সমস্ত অর্গানাইজেশনগুলো। এবং ইউএনএফসিসি কিন্তু পরবর্তীতে কপ সম্মেলনের আয়োজন করে, কোঅপারেশন অফ পার্টিস, এবং এর আন্ডারে কিয়োটো প্রোটোকল গঠিত হয়, প্যারিস এগ্রিমেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এগ্রিমেন্ট, প্যারিস এগ্রিমেন্ট। এবং এই প্যারিস এগ্রিমেন্ট আপনারা জানেন যে পরিবেশের তাপমাত্রা বা আমাদের শিল্প শিল্প বিপ্লবের আগে যা ছিল তার থেকে দুই ডিগ্রির মধ্যে, মানে শিল্প বিপ্লবে আমাদের পরিবেশের তাপমাত্রা যদি থাকতো পঁচিশ ডিগ্রি, তাহলে এখন আপনি সাতাশ ডিগ্রি বাড়াতে পারবেন আর কি, দুই ডিগ্রির মধ্যে, দুই ডিগ্রির মধ্যে আবদ্ধ রাখা পরিবেশের। এই জিনিসটা কেন হয়েছে? এই জিনিসটার পেছনে আবার কাজ করেছে আইপিসিসি। আইপিসিসির প্রথম রিপোর্টে ধরিত্রী সম্মেলন হয়েছে, এর পঞ্চম রিপোর্ট আইপিসিসি প্রকাশ করে উনিশশো দুই হাজার তেরো চোদ্দ সালে। দুই হাজার তেরো চোদ্দ সালে সে তার পঞ্চম প্রতিবেদন দেয় এবং পঞ্চম প্রতিবেদনে সে এইটা বলে যে আমাদের শিল্প বিপ্লবের টাইমে পরিবেশের যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রা যদি দুই ডিগ্রির বেশি বেড়ে যায় তাহলে আমাদের যে পরিবেশ আছে এই পরিবেশের সেভেন্টি পার্সেন্ট ক্ষতি সাধিত হবে। এই রিপোর্ট তারা দেয় এইখান থেকে, এই রিসার্চ রিপোর্ট আর কি। তো আইপিসিসি রিপোর্ট তো রিসার্চ বেস রিপোর্ট, সো এই রিপোর্ট তো আপনাকে বিশ্বাস করতে হবে, কেননা এই ঘটনা আসলে ঘটবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কয় মিটার বাড়বে এবং এইটা আসলে পরিবেশের কি ক্ষতি হবে, কত পরিমাণ জলবায়ু শরণার্থী তৈরি হবে, কোন কোন দেশ কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে, সব এই রিপোর্টে ছিল। তো দুই হাজার চোদ্দ সালে এই রিপোর্ট দেওয়ার সাথে সাথে দুই হাজার পনেরো সালে গিয়ে তারা এই প্যারিস এগ্রিমেন্ট গ্রহণ করে কপ সম্মেলন থেকে। এবং প্যারিস এগ্রিমেন্টে দুই ডিগ্রি প্রথমে বলা হয়, পরবর্তীতে এটাকে দেড় ডিগ্রিতে আনা হয়, যে দেড় ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। যদিও যারা অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়ালি খুব ডেভেলপ কান্ট্রি তারা এইগুলা কথা শুনতে চায় না, কেননা কিছু কিছু অঞ্চল আছে পরিবেশের বা গ্রীষ্ম উষ্ণায়ন হলে বরফ গলে যাবে এবং তাদের ল্যান্ডগুলো ফার্টাইল হবে, তাদের যে ল্যান্ডগুলো বরফে ঢেকে থাকে সেই ল্যান্ডগুলো জেগে উঠবে, উত্তর মেরু দিয়ে জাহাজ চলাচল করবে, সো তা নতুন একটা ইকোনমিক রুট তৈরি হবে। কিন্তু আমাদের মতন দেশ যারা গ্লোবাল সাউথে, আমরা ভেসে যাব। সো বড়রা কিন্তু এই ছোটদেরকে কিছু কিছু সময় স্যাক্রিফাইস করে দিতে চায় তাদের স্বার্থের জন্য, কেননা ওয়ার্ল্ড পলিটিক্স হচ্ছে স্বার্থের খেলা। এখানে কেউ স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। এখানে মানবতা শুধুমাত্র একটা পলিটিক্যাল জার্গন, আর স্বার্থ হচ্ছে মূলত বাস্তববাদের প্রধান কথা আর কি। তো আমরা পরিবেশ নিয়ে নানান কথাবার্তা বললাম। এই টোটাল বিষয়গুলো আমি খুবই গুছিয়ে বলতে পারলাম বলে আমার মনে হচ্ছে না, বাট এইখান থেকে আমি একটা জিনিস বোঝানোর ট্রাই করেছি যে প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে রিলেটেড। সো আপনার লেখাপড়া যেন এরকম অর্গানাইজড হয়, আপনি একটা একটার সাথে রিলেশন বুঝতে পারেন, তাহলে দেখবেন এগুলো আর আপনার মুখস্থ করতে হচ্ছে না। আপনি চিন্তা করেন তো, এই যে আলোচনা শোনার আগে এই পেজটার দিকে আপনি এখন তাকান, এই পেজটার দিকে আলোচনা শোনার আগের এই পেজটাকে আপনি যেভাবে দেখেছেন, এখন আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে। সো এইভাবেই আপনি যখন জানবেন, তথ্য রিসিভ করার ক্ষেত্রে আপনার ক্যাপাবিলিটি বাড়বে এবং আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে। পরের পর্বে দেখা হচ্ছে। Best of luck.